আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে welcome. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো Adobe Photoshop মধ্যে সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ একটি টুলসের কাজ হচ্ছে পেন টুলের কাজ। তা আজকের ভিডিওতে আমি পেন টুলের কাজ সম্পর্কে আপনাদেরকে দেখাবো। তো তার আগে বন্ধুরা আপনার কাছে একটা রিকোয়েস্ট, যারা আপনার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আপনার আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা দেখুন, স্ক্রিনের মধ্যে আমি একটি ছবি নিয়েছি, এই ছবিটা ব্যাকগ্রাউন্ডটাকে আমি রিমুভ করব। তো সাধারণত কোনো ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করতে হলে আমরা পেন টুলের মাধ্যমে কিন্তু রিমুভ করে থাকি। এই যে দেখুন, এখান থেকে আমি পেন টুল সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর আমি ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করার জন্য এটা ছবিটাকে আমি মার্ক করে নিলাম। কিন্তু মার্ক করার সময় দেখুন বন্ধুরা, পেন টুলটি কিন্তু মার্ক না হয়ে এটা শেপ আকারে একটি কিন্তু হয়ে যাচ্ছে। তো পেন টুলের এই সমস্যাটা আপনারা কিভাবে দূর করবেন সেই বিষয়টা বন্ধুরা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো তার জন্য আপনারা প্রথমত এখান থেকে এই যে দেখুন, এখান থেকে শেপ লেয়ার একটি অপশন আছে, এখানে শেপ লেয়ার অপশন আপনার সিলেক্ট করা আছে, এখান থেকে আপনারা প্যাচ অপশনে সিলেক্ট করে দিবেন, তাহলে কিন্তু আপনার এই সমস্যাটা কিন্তু পেন টুলের চলে যাবে। তারপর আপনারা এই ছবিটাকে ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করতে পারবেন অতি সহজে। তো এরকমভাবে বন্ধুরা আপনারা যেই কোনো ছবির ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করতে হলে যখন কোনো পেন টুলের মধ্যে সমস্যা যদি হয়, এরকম সমস্যা হয়, তখন বন্ধুরা আপনারা এই সিস্টেমটা ফলো করে আপনারা ওই সমস্যাটা দূর করতে পারবেন। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।